আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো সারা বাংলাদেশে সব জায়গায় সরকারি চাকরি, প্রাইমারি স্কুলের সরকারি চাকরি, বিসিএস, প্রশাসন ক্যাডার সবাই সরকারি চাকরির জন্য পাগল। যারা চাকরি আছে তারা বেতন ভাতা বাড়ানোর জন্য দাবিতে আছেন। বাংলাদেশে যত চাকরিজীবী আছে তার 26%ই মোটামুটি সরকারি চাকরিজীবী, অন অ্যাভারেজ হিসাব করলে 16 লাখের মতো। তো আসলে সরকারি চাকরি কত প্রকারের হইতে পারে, বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন, কি কি আছে, আর সরকারের উচিত আসলে সুযোগ সুবিধা আরও কমানো না আরও বাড়ানো। তো আজকের এই ভিডিওটা তাদের জন্যই যারা এখনও সরকারি চাকরি সম্পর্কে বিস্তারিত ডিটেইলে জানেন না তাদের জন্য। আর যদি আপনি সরকারি চাকরি করতে চান তাহলে কি কি সুযোগ সুবিধা পাবেন যেগুলো বেসরকারিতে চাকরিতে পাবেন না অথবা ব্যবসাপাতি করলে আপনি পাবেন না, তো সেইগুলো আমরা আজকে দেখব। তাহলে আপনারা সরকারি চাকরি সম্পর্কে ইন ডিটেইলে জানতে পারবেন। ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। সাথে আছি হোস্ট azimuddin। তো বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে বাংলাদেশে পূর্বে যেটা ছিল সরকারি চাকরির প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী হিসাবে চারটা শ্রেণীতে বিভক্ত ছিল, অর্থাৎ যে first class, second class, third class, চার গ্রেডের চাকরি ছিল। তো সরকার যেটা করেছে 2015 সালে নতুন বেতন স্কেল ঘোষণা করার পরে সরকারি চাকরি এখন 1 নাম্বার থেকে 20 নাম্বার শ্রেণী, টোটাল 20টা গ্রেডে বিভক্ত। তাহলে আগে যেটা আমাদের চারটা শ্রেণী ছিল, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় এবং চতুর্থ, সেইটা এখন আমরা ভুলে গিয়ে টোটাল 1 থেকে নিয়ে 20 পর্যন্ত এই 20টা শ্রেণীতে সরকারি চাকরি। পূর্বে যেটা প্রথম শ্রেণী ছিল সেটা আমাদের 1 নাম্বার থেকে 9 নাম্বার যে গ্রেড সেটা হচ্ছে প্রথম শ্রেণী, আর দ্বিতীয় শ্রেণী হচ্ছে শুধুমাত্র 10 নাম্বার গ্রেড, তৃতীয় শ্রেণী হচ্ছে 11 থেকে নিয়ে 16তম গ্রেড এবং চতুর্থ শ্রেণী হচ্ছে 17 থেকে 20তম গ্রেড। মোটামুটি এই চার প্রকার। তো এর মধ্যে সবচেয়ে লোভনীয় আকর্ষণীয় শিক্ষিত ব্যক্তির যে চাকরি সেটা প্রথম শ্রেণীতে আসে। এদেরকে আমরা এলিট শ্রেণী হিসাবে জানি। বাংলাদেশের চাকরির ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে এলিট শ্রেণী হচ্ছে প্রথম শ্রেণী, অর্থাৎ প্রথম থেকে নবম গ্রেড। তো এই প্রথম থেকে নবম গ্রেডে কিন্তু সরাসরি সব গ্রেডে নিয়োগ হয় না, নিয়োগটা চলে আসে নবম গ্রেডে, যেটা আমরা জানি বিসিএস পরীক্ষা দিয়ে সেখানে পাস করলে বিসিএস ক্যাডার যাদেরকে বলা হয়। তো এই প্রথম শ্রেণী কর্মকর্তা বা গেজেটেড অফিসার হচ্ছেন আমাদের এই ক্যাডাররা। পাশাপাশি যে জিনিসটা হয়, বিসিএস পরীক্ষা পাশ করার পরেও নির্দিষ্ট যে আমাদের 27টা ক্যাডার আছে সেখানে যাদের চাকরি হয় না তাদেরকে বিভিন্ন নন ক্যাডার পদে পিএসসি নিয়োগ দেয়। তাহলে বিসিএস পরীক্ষা পাশ করার পরে যদি আপনার ওই 27টা ক্যাডারের কোনো এক জায়গায় জায়গা হয় তাহলে তো আপনি গেজেটেড অফিসার হয়ে গেলেন, ক্যাডেট অফিসার হয়ে গেলেন, যেমন সহকারী কমিশনার ভূমি আছেন। কিন্তু যদি আপনার সেখানে চাকরি না হয় ও সরকারের অন্য জায়গায়, যেমন একজন সাব রেজিস্ট্রারের প্রয়োজন পড়লে নন ক্যাডার থেকে সরকার চাকরিটা দিয়ে থাকে। তো বিসিএস এর ক্ষেত্রেও আপনার পড়াশোনার উপর ভিত্তি করে বিসিএস কিন্তু দুই প্রকার হয় সরকারি চাকরি ঢোকার নবম গ্রেডে। যেমন সেটা হচ্ছে যে যদি আপনি জেনারেল হচ্ছে যেমন পুলিশ, অ্যাডমিন, পররাষ্ট্র, এখানে যেই কোনো সাবজেক্ট থেকে পড়াশোনা করে আপনি এই সমস্ত ক্যাডারে যেতে পারেন। কিন্তু টেকনিক্যাল কিছু ক্যাডার আছে, যেমন আমরা জানি যে শিক্ষা ক্যাডার, স্বাস্থ্য, কৃষি, সড়ক, জনপথ, এগুলার ক্ষেত্রে আপনাকে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট ডিগ্রি নিয়ে যাইতে হবে। কারণ আপনি স্বাস্থ্য ক্যাডারে এমবিবিএস ডিগ্রি ছাড়া যাইতে পারবেন না, যে আপনার সেখানে কোনো লাভও হবে না। তাহলে আমরা যে ক্যাডারগুলোও দুইটা শ্রেণীতে বিভক্ত, একটা হচ্ছে জেনারেল ক্যাডার আর একটা হচ্ছে টেকনিক্যাল ক্যাটাগরিতে চলে আসে। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম যে আমরা যদি কোনো সরকারি অফিসে যাই সেখানে আমরা চার ধরনের সরকারি কর্মকর্তা দেখতে পারবো। কর্মচারী বলে কোনো শব্দ নাই, পূর্বে ছিল না, এখন তারা ক্যাটাগরাইজ করতেছে। প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় এবং চতুর্থ। প্রথম শ্রেণীর যে নিয়োগ সেটা নবম ক্যাডারেই হয়ে থাকে বিসিএস পরীক্ষার মাধ্যমে। বর্তমানে 27টা ক্যাডার বা নির্দিষ্ট পদ দেওয়া আছে, সেখানে আপনার চাকরি হইতে পারে। ওই পদগুলো আবার দুইটা ক্যাটাগরিতে বিভক্ত। একটা হচ্ছে যদি কোনো টেকনিক্যাল ডিগ্রি থাকে, যেমন বললাম যে আপনি যদি স্বাস্থ্য ক্যাডারে যাইতে চান এমবিবিএস ডিগ্রির প্রয়োজন হইতে হবে। জেনারেল ক্যাডার হলে আপনি যে কোনো সাবজেক্টে পড়াশোনা করেন কোনো সমস্যা নাই, আপনি পরীক্ষা দিয়ে পাশ করে নির্দিষ্ট সংখ্যার মধ্যে সুপারিশ হইলে আপনি বিসিএস ক্যাডার হিসেবে নিয়োগ পাবেন। বিসিএস পাশ করলেন কিন্তু ক্যাডার নিয়োগ হয় নাই, সেক্ষেত্রে আপনাকে নন ক্যাডার হিসাবে সরকার সুপারিশ করতে পারে বিভিন্ন জায়গায়। এখন বাংলাদেশে এই যে 1 থেকে নিয়ে 20তম গ্রেড পর্যন্ত বিভিন্ন চাকরিজীবী আছেন, এদের বেতন ভাতা কেমন? এখন পর্যন্ত 2015 সালে যে বেতন স্কেল সেটা থেকে দেখা যায় যে সর্বোচ্চ মূল বেতন হচ্ছে 78,000 টাকা এবং সর্বনিম্ন মূল বেতন হচ্ছে যে 8,250 টাকা। তো মনে রাখবেন যে 78,000 টাকা এটা হচ্ছে শুধু মূল বেতন, বেতনের সাথে আরও নানা প্রকার কিছু সুযোগ সুবিধা যুক্ত হয়। যে টোটালগুলো মিলিয়ে 78,000 টাকা যিনি পান তার জন্য প্রতি মাসে সরকারের খরচ প্রায় 1,40,000 টাকা। সরকারি চাকরি যেমন আমরা জানি যে এটা একটা ফিক্স স্থায়ী চাকরির মতোই, এখানে চাকরি ছাঁটাইয়ের তেমন সম্ভাবনা থাকে না। গুরুতর কোনো অভিযোগ সেরকম না থাকলে আপনি চাকরি থেকে বরখাস্ত হওয়ার কোনো সেরকম কোনো অপশন নাই। আপনি রেগুলার কাজ করলেই আপনি একদম পার্মানেন্ট জীবন, যেটাকে আমরা বলি যে সুকুন কা জিন্দিগি হ্যায়, মানে হচ্ছে যে শান্তিপূর্ণভাবে জীবনটা আপনি কাটাইতে পারবেন। ওই জন্যই সরকারি চাকরির প্রতি মানুষের কিন্তু এত লোভ। তো একটু পরে আমরা দেখি যে আরও কী কী সুযোগ সুবিধাটা তারা পাচ্ছে। এমনকি ছেলে মেয়ে হইলে তাদেরও কিন্তু ভাতা পায়, একটা ছেলে হইলে 500 টাকা, দুইটা হইলে 1000 টাকা সর্বোচ্চ। দুইজনে বেশি ছেলে মেয়ে নিলে সরকার আর কিন্তু ওই ভাতাটা দেয় না, শিক্ষা ভাতাটা কিন্তু দেয় না, এটা আবার মনে রাখবেন। তাহলে যেটা হলো সর্বনিম্ন মূল বেতন হচ্ছে আমাদের 8,250 টাকা আর সর্বোচ্চ হচ্ছে 78,000। এটা হচ্ছে বেসিক বেতনটা। এটার পাশাপাশি এটার সাথে অনেক কিছু যোগ হয়, বাড়ি ভাড়া, আসা যাওয়া খরচ, নানা প্রকার কিছু, যেটা আমরা একটু পরে দেখব। তো এখন আমরা দেখি যে সরকারি যারা চাকরিজীবী আছেন এদের মূল বেতনের পাশাপাশি আর কি কি সুবিধা আছে। তো সরকারি চাকরিতে আপনি বাড়ি ভাড়া পান। তো বাড়ি ভাড়াটা আসলে নানা ক্যাটাগরিতে বিভক্ত, তারপরও অন অ্যাভারেজ আমরা বলতে পারি যে মূল বেতনের মোটামুটি 50 থেকে 60% হারে, যদি আপনি যেই চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, গাজীপুর সহ কক্সবাজার এলাকাগুলোতে থাকেন। তো উপজেলা লেভেলে হইলে মূল বেতনের 40 থেকে 50%। ওভারঅল আমরা বলতে পারি মূল বেতনের 50% বাড়ি ভাড়া কিন্তু পান। কারো যদি 78,000 টাকা বেতন হয়, তাহলে ওই যে তার অর্ধেক যদি আমরা করি, মোটামুটি সেখানে 38,000 টাকার মতো বাড়ি ভাড়া চলে আসে। তাহলে সারা জীবন বাড়ি ভাড়াটা পাচ্ছেন, এরপরে চিকিৎসা ভাতাটা পাচ্ছেন। আপনি অসুস্থ হন আর না হন, প্রতি মাসে কমপক্ষে 1,500 টাকা চিকিৎসা ভাড়াটা আপনি কিন্তু পেয়ে যান। আপনার যাতায়াতের জন্য যাতায়াত ভাড়াটাও কিন্তু পেয়ে যান। এটা নির্ভর করে আপনার ক্যাটাগরির উপর নির্ভর করে কম বেশি পান। জাস্ট আমরা মূল জিনিসটা বলতেছি যে কি কি পান: বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাড়া। এটা ছাড়া গাড়ির সুবিধা, গাড়ি ব্যবহার, যদি আপনি গাড়িও দেওয়া হইতে পারে আপনার যে পদের উপর নির্ভর করে। শিক্ষা সহায়তা সুবিধা, যাদের ছেলে মেয়ে আছে 500 টাকা করে দেওয়া হয়, দুইটা সন্তানের জন্য 1000 টাকা করে দেওয়া হয়। এটা ছাড়া টিফিন ভাতা পর্যন্ত দেওয়া হয়, 1 টাকা হোক আর 2 টাকা হোক টিফিন ভাতা আছে। এটা ছাড়া উৎসব ভাতা পাওয়া যায়, বিনোদন ভাতা পাওয়া যায়, ধোলাই ভাতা পাওয়া যায়, এটা ছাড়া কার্যভার ভাতা পাওয়া যায়, এটা ছাড়া পোশাক পরিচ্ছদ সুবিধা পাওয়া যায়। যদি পাহাড়ি অঞ্চলে হয়, কক্সবাজার, খাগড়াছড়ি, সেখানে পৃথক ভাতা দেওয়া হয়। এটা ছাড়া আপ্যায়ন ভাতা পাওয়া যায়, কোথাও ভ্রমণ ভাতা পাওয়া যায়, বিশেষ ভাতা ওটাও কিন্তু আবার দিয়ে থাকে। তাহলে দেখেন একটা সরকারি চাকরিজীবীর পিছনে সরকারের কিন্তু খরচ কিন্তু অনেক। আমরা যেই শুধু সরকারি চাকরিজীবীরা যে আবার প্রতি বছর বছর তাদের কি হয়, ইনক্রিমেন্ট হয়, 5% করে মোটামুটি তাদের বেতনটা বৃদ্ধি পায়। এইবার তো সরকার আবার দ্রব্যমূল্যের সাথে তাল মিলানোর জন্য মহার্ঘ ভাতা নামে, অর্থাৎ দ্রব্যমূল্যের জন্য 5% করে মূল বেতনের দেওয়ার চিন্তা ভাবনাও করতেছে। তো এই জন্যই আসলে সরকারি চাকরিটা হচ্ছে এত সোনার হরিণ। বেসরকারি চাকরিতে আপনি মোটামুটি এই সুবিধা, এত সুবিধা কিন্তু পাবেন না। বেসরকারি চাকরিতে বেতনটা বেশি হয় এককালীন। এখন এই সরকারি এই চাকরিতে ওই জন্য প্রতি বছর আমরা দেখি যে সরকারি যে বাজেট দেয়, বাজেটের 30 থেকে 35% শুধু এই সরকারি চাকরিজীবী এবং অবসরপ্রাপ্তদের অবসর ভাতা দিতেই চলে যায়। আপনি যেই গ্রেডে, প্রথম গ্রেড থেকে শুরু করে 20তম গ্রেড, যেই গ্রেডে আপনি কি করেন এই সুযোগ সুবিধা নেন, সব কিছু নেন, সব কিছু নেওয়ার পরে আরও যেই সুবিধা, আপনি ব্যাংক থেকে ঋণও পাচ্ছেন, যে ব্যাংক ঋণের সুবিধা আছে, পাশাপাশি সামাজিক মর্যাদা তো আছেই। এখন অবসরের পরেও কিন্তু আপনি সুবিধা পাবেন। তো সেটা একটু দেখি যে অবসরের পরে আপনি কি কি সুবিধা পাবেন। তো এটা অবসরের পরে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, মোটামুটি আরেকটা মজার কথা হচ্ছে যে অবসরের পরে আপনি পিআরএল এ থাকতে পারেন। মানে সরকারি চাকরি বর্তমানে আমরা জানি ম্যাক্সিমাম 32 বছর পর্যন্ত, আর অবসর গ্রহণ হচ্ছে 59 বছরে। তো 59 বছর হওয়ার পরে আপনি এক বছরের জন্য বেতন ভাতা আপনি পাবেন, আপনি এক বছরের ছুটিতে থাকবেন, যেটাকে পিআরএল বলে, পোস্ট রিটায়ারমেন্ট লিভ। এই এক বছর আপনি পাবেন। পাশাপাশি যেমন শুক্র শনি 2 দিন সরকারি ছুটি থাকে, কিন্তু সরকারি চাকরিতে আরও একটা জিনিস হচ্ছে যে আপনি প্রতি 11 দিনে একদিন আপনাকে টাকা দিয়ে ছুটি, অর্থাৎ আপনি প্রতি 11 দিনে একদিন হচ্ছে আপনার পেইড ছুটি, মানে ওইটা আপনার জমা থাকবে অর্জিত ছুটি। যখন অবসরে যাবেন তখন সেটা নগদায়ন করতে পারবেন। আপনি যদি সরকারি শুক্রবার আর শনিবার ছুটি বাদ দিয়ে যদি অন্য দিন যদি আনুষ্ঠানিকভাবে ছুটি যদি নেন, তাহলে সেইটা বাদ দিয়ে, সে কয়েকদিন বাদ দিয়ে নর্মাল ক্ষেত্রে প্রতি 11 দিন কাজ করার জন্য একদিন ছুটি অর্জিত হয় পূর্ণ বেতনে। আবার প্রতি 12 দিন চাকরি করার জন্য অর্ধদিন আপনার বেতন ভাতা সহ ছুটি অর্জিত হয়। তো এইরকমভাবে দেখা যায় আপনি যদি একজন সরকারি চাকরিজীবী যদি 32 বছরে যদি সরকারি চাকরিতে যান, 59 বছর পর্যন্ত যদি 27 বছর টোটাল চাকরি করেন, মোটামুটি প্রায় ওনার 2.5 বছর পর্যন্ত ছুটি অর্জিত ছুটি হয়, যেইটাকে উনি নগদায়ন করতে পারেন। ওইটার বিনিময়ে উনি টাকা পয়সা পান এককালীন, ল্যাম গ্রান্ট যাদেরকে আমরা বলি। তার মানে দেখেন আপনি মাসে মাসে বেতন পান, সরকারি যে নর্মাল ছুটি সেটাও পান, তারপরও প্রতি 11 দিনে একদিন করে আপনার ছুটি অর্জিত হয়। তো যেটা আমরা মনে করি যে আসলে এটা বাদ দেওয়া দরকার, কারণ বাংলাদেশে যেহেতু নাগরিক সবার ক্ষেত্রেই কিন্তু সুযোগ সুবিধা দরকার। তো এই সরকারি বাহিনীকে আপনি এত সুযোগ সুবিধা দেওয়ার কোনো মানে হয় না। তাহলে আপনি যখন অবসরে যাবেন, অবসরে যাওয়ার প্রথমে আপনি এক বছর চাইলে কি করতে পারবেন, ছুটিতে থাকতে পারবেন। ওই ছুটিতে আপনাকে বেতন ভাতা সব কিছু দেওয়া হবে। পাশাপাশি আপনার যদি অর্জিত ছুটি থাকে 18 মাস পর্যন্ত অর্জিত ছুটিটা আপনি কি করতে পারবেন, সেটাকে নগদায়ন করতে পারবেন। সেটার একটা নির্দিষ্ট সূত্র আছে, যেগুলো অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। আপনি মোটামুটি যদি আমরা ধরি, যদি আপনার 18 মাসও যদি ছুটি থাকে, আপনার গ্রেডের উপর ভিত্তি করে একটা বড় অঙ্ক মোটামুটি 6 লাখ, 7 লাখ, 10 লাখের মতো কিন্তু আপনি পান। তাহলে সর্বপ্রথম যে সুবিধাটা পান সেটা হচ্ছে আপনি ল্যাম্প গ্রান্টটা কিন্তু পেতে পারেন, অর্থাৎ অর্জিত ছুটিটাকে আপনি টাকায় কনভার্ট করতে পারেন। এরপরে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, যেটা আছে প্রভিডেন্ট ফান্ড আছে এবং গ্র্যাচুইটি বা আনুতোষিক যেটা আছে। তো এইটা হচ্ছে যে নর্মালি সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে যারা একদম পিওর সরকারি চাকরিজীবী, তারা এই এককালীন কি করে, সরকার একটা ফান্ড তাদের জন্য তৈরি করে। তো তাদের বিভিন্ন রকম সূত্রের মাধ্যমে ক্যালকুলেট করে আপনি মোটা অঙ্কের একটা আনুতোষিক কিন্তু গ্র্যাচুইটি বা আনুতোষিকও কিন্তু পান।
এর পাশাপাশি যেটা হয় সেটা হচ্ছে যে আপনি চাকরি থেকে অবসর নেওয়ার পরে যতদিন জীবিত আছেন ততদিন আপনি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাবেন, যেটাকে আমরা পেনশন বলি, যেটা আপনার সর্বশেষ মূল বেতনের 90% হতে পারে, আপনার সর্বশেষ মূল বেতনের 90%। তো এগুলোর পৃথক পৃথক প্রতিটার কিন্তু সূত্র আছে, সেগুলো আমরা দেখাবো। তাহলে আপনি যেটা করতে পারেন, একজন সরকারি চাকরিজীবী অবসরের পর সে অর্জিত ছুটিটাকে ক্যাশ করতে পারে, সে গ্র্যাচুইটি বা আনুতোষিক পাবে, সে মাসে মাসে পেনশন পাবে, সে মারা গেলে তার স্ত্রী, শুধুমাত্র প্রথম স্ত্রী, সেও যতদিন জীবিত আছে পাবে। আর যদি তার হ্যান্ডিক্যাপ্ট যদি সন্তান থাকে তারাও কিন্তু পারিবারিক পেনশনের অন্তর্ভুক্ত হয়। এই পেনশনের সাথে চিকিৎসা ভাতাটাও যুক্ত হয়, চিকিৎসা ভাতা সহ পেনশন পাওয়া যায়। সাথে সাথে এই যে সরকার দ্রব্যমূল্যের জন্য সরকারি চাকরিজীবীদের যেই মহার্ঘ ভাতা দিচ্ছে, এটা অবসরপ্রাপ্তদের জন্য যুক্ত হবে। পাশাপাশি উৎসব ভাতাটা যেটা সরকারি চাকরিজীবীদের জন্য দিচ্ছে, সেটা যারা অবসর গ্রহণ করছেন, পেনশন পাচ্ছেন, তারাও কিন্তু পাবেন। এই জিনিসগুলো সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের জন্য আমরা মনে করি হিউজ পরিমাণ সুবিধা। এটা ছাড়া চিকিৎসা সুবিধা পাওয়া যাচ্ছে, যেটা আমরা বললাম ছুটি নগদায়ন বা ল্যাম্প গ্রান্টটা করতে পারতেছেন। এটা হচ্ছে যে সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল সুবিধা। তাহলে সরকারি চাকরি আপনি করলে দেখেন কেন মানুষ সরকারি চাকরিটা চাবে না। সরকারি চাকরিটা করার সময় আপনি একটা জব গ্যারান্টি পাচ্ছেন, সামাজিক মর্যাদা পাচ্ছেন, আপনার কোনো টেনশন নাই। চাকরি থেকে অবসর নেওয়ার পরে এককালীন টাকা পয়সা পাচ্ছেন, প্রতি মাসে মাসে আবার আপনি নির্দিষ্ট পরিমাণে পেনশন পাচ্ছেন, চিকিৎসা ভাতা পাচ্ছেন, উৎসব ভাতা পাচ্ছেন। এই জন্যই এত দুই নাম্বারই, এত প্রশ্ন আউট হচ্ছে, 10 লাখ 20 লাখ মানুষ খরচ করতেছে, ঘুষ দিচ্ছে। মূল কারণ হচ্ছে সরকারি চাকরি। তো তাহলে কি করা যেতে পারে? নর্মাল কথা হচ্ছে যে সরকারি চাকরি অন্য দেশের মতো ফায়ার অ্যান্ড হায়ার করতে পারে, মানে আপনার বিরুদ্ধে অভিযোগ আসলে সাথে সাথে সাসপেন্ড করা যেতে পারে, আপনি যেমন বেসরকারিতে করা হয় ওই রকম করা দরকার। দ্বিতীয়ত হচ্ছে যে সরকার এই এত পরিমাণ সরকারি চাকরিজীবী পেনশনভোগীদের বেশ হিউজ পরিমাণ টাকা পয়সা দিতে গিয়ে মোট বাজেটের 30 থেকে 35% এখানেই খরচ করতেছে। তো এই জন্য এত বিভিন্ন খাতে না দিয়ে বেসরকারির মতো নিয়ে আসা দরকার। সেটা হচ্ছে যে ফিক্সড, যে 78,000-এর জায়গায় 1 লক্ষ টাকা বেতন ভাতা, 1 লক্ষ টাকা বেতন ফিনিশ, আর অন্য কিছু না দেওয়া। তো এইভাবে বিভিন্ন প্রকার স্কিম আনতে পারে, অথবা সরকারি চাকরি একটা নির্দিষ্ট টাইম, যেমন আর্মির চাকরিতে একটা নির্দিষ্ট টাইম ফ্রেম করে দেওয়া যাইতে পারে। তো দেখা যাক এইবারের যে সুপারিশমালা এসেছে সেখানে কি কি আছে। তো মূল বিষয়টা হচ্ছে সবাই সরকারি চাকরির জন্য এই জন্যই পাগল, সরকারি চাকরি করার সময় সুবিধা, আর ঘুষের কথা তো আমরা নাই বললাম। সরকারি চাকরিজীবীরা যারা এই 1 লাখ টাকা বেতন পান তাদের ছেলেদের জন্য মাসে 2 লাখ টাকা খরচ হয়, বিদেশে 25 লাখ টাকা খরচ করে পড়াশোনার জন্য পাঠান, সব 2 নম্বর কামাই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাস্ট আজকে আমরা কিছুটা আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এগুলো প্রতিটা বের করার আনুতোষিক কত হবে, পেনশন কত টাকা হবে, ল্যাম্প গ্রান্ট কীভাবে বের করব, সবগুলোর পৃথক পৃথক কিন্তু সূত্র আছে, সেগুলো অন্য আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।